আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। সো আজকে অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো, প্রাইস বলে দিব। এটা একদম নতুন নতুন প্রিন্ট আসে, তাই না?
জি।
নতুন, এবং আমার মনে হয় হোয়াইট প্রিন্টটা অনেক ডিমান্ড ছিল, যার কারণে এটা মনে হয় রিপিট আনছে। ভাই এটা একটু দেখান।
রিপিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা মূলত হচ্ছে কি বাটিক বাটিক টাইপের প্রিন্ট, ঠিক আছে?
এটা হিউজ গিয়ারের মধ্যে।
এইটা অনেক ঘেরের একটা ড্রেস। ওয়াও, কালারটা কি সুন্দর ভিউয়ার্স। এইটা যেসব আপুরা পরবেন, একটা কথা বলি, ক্যামেরাতে না এটার পারফেক্ট শেডটা আসছে না। এটা হাতাটা হচ্ছে কুচি করা শোল্ডারে এবং ফুল হাতা, বডিতে কুচি আছে।
আচ্ছা, হ্যাঁ, আর জি,
এবং এটার কালারটা এত সুইট একটা হোয়াইট আর মানে পিচি যে মফ পিঙ্কের শেড, এইটার শেডটা এত সুন্দর আসে, সামনে থেকে দেখলে এটা মানে আপনারা নিতে চাইবেন, মিস করতে চাইবেন না, এরকম একটা প্রিন্ট আর কি। এটা এত চমৎকার। লম্বা কত ভাইয়া?
লম্বা 54 পারফেক্ট, পারফেক্ট 54, বডি 44, 44 প্লাস।
54, বডি 36 থেকে 44। এবার এটার কালার আছে মনে হয় আরেকটা, না?
হ্যাঁ জি, এটা আমি দেখা তিনটা কালার এটা।
আচ্ছা, প্রিন্টও আছে, আমরা দেখাচ্ছি, আর অনেকগুলো প্রিন্ট হবে এই সেম ডিজাইনটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটাও খুব সুন্দর লাগছে কিন্তু হোয়াইটের মধ্যে। যারা একটু সোভার কালার পড়তে চান এটা নিয়ে নিতে পারেন।
জি, আরেকটা আছে, এটা আছে, হ্যাঁ, তিনটা কালার, খুবই সুন্দর।
আচ্ছা নেক্সট আপনার, ও ওয়াও, আরেকটা আছে এটার। এই যে তিনটা কালার, তিনটাই কিন্তু হোয়াইটের উপরে, খুবই ভালো লাগবে।
হ্যাঁ জি, মাত্র 850, 850 টাকা।
প্রাইস কত ভাই এটা? 850। এখন যেটা দেখাচ্ছি এটা তো মারাত্মক সুন্দর প্রিন্ট, এটা তো আপনাদের অনেক পছন্দের, অনেক পছন্দের।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
প্রিন্টটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে 850।
জি, মাত্র 850 টাকা, 50 টাকা।
এইটা আরেকটা চমৎকার কালার আছে দেখুন, এটার প্রাইস থাকছে 850 টাকা।
জি, 850 টাকা, 50 টাকা। হ্যাঁ
আচ্ছা ওয়াও, এটা কি সুন্দর দেখুন, একটা একটার চেয়ে সুন্দর, সেম প্রাইস 850।
জি জি, 850 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি, মাত্র 850।
হ্যাঁ
আচ্ছা এইটা একটা কালার আছে দেখুন, একই দাম, অনলি 850 টাকা।
জি, 850।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রিন্টও সুন্দর, কালারও সুন্দর, প্রাইস পড়ছে মাত্র 850।
ব্ল্যাক কালার, 850 টাকা। হ্যাঁ
আচ্ছা দেন এই হোয়াইট কালারটা এত সোভার একটা প্রিন্টের মধ্যে আছে, প্রাইসিং 850।
জি, 850 টাকা।
আচ্ছা নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 850।
জি, 850
ওয়াও, এত চমৎকার চমৎকার প্রিন্ট নিয়ে আসে ভাইয়ারা, 850 টাকা না?
50 টাকা। হ্যাঁ, ব্ল্যাক
লাস্টে আরেকটা গর্জিয়াস ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি, গর্জিয়াস না, ব্ল্যাক এর মধ্যে সোভার প্রিন্ট বলা যায়। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850।
850 টাকা মাত্র। হ্যাঁ।
সো ভিউয়ার্স, এগুলো নিতে হলে চলে আসবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 ইসলামিকা 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। লেট করলে কিন্তু মিস হয়ে যাবে, কারণ ঈদের আগে কিন্তু যদি এটা শেষ হয়ে যায় আর কিন্তু আসবে না। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।